আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। এই তো ভিডিও শুরু করলাম, কাজ হাতে নিছি, সকাল বাজে দশটা আর আমি এখন রান্নাঘরে। আজকে প্রচণ্ড শীত, কালকে থেকে এখন মানে এত শীত, কাজ করা কঠিন। এই দেখেন বেগুন কেটে নিয়েছি, বেগুন চাক করব। আর আমার বড় মেয়ে উঠছে, আর ননদ এখন উঠে নাই, আম্মা আম্মা রাজশাহী গেছে, মিতা ফুম্মা উঠছে, সারা আর সিদরাতুল উঠি নাই। নাস্তা করব এখন, সব কিছু হয়ে গেছে, খালি বেগুনটা ভাজা হলেই হয়ে যাবে। আর আম্মার কালকে পরীক্ষা দিছে, আজকে না, শুক্রবারে টেস্ট করবে, তার জন্য বেগুন ভালো এইভাবে কেটে নিচ্ছি।
শুনতে পারছো না?
কি
আমি এরকম যোগাযোগ করছি, পানি না, ওই পানি ছাড়া যায়, গরম পানি ধুই না,
হ্যাঁ ভরছি তো, কোথায় পড়বো? উপরে?
মানে কি খালি গরম পানি ভিজানো হবে,
ও
আসতে পারেনি।
না, আমার এখানে তো শোনা যাচ্ছে না, পানির শব্দ। এই যে এভাবে করে কেটে নিচ্ছি। আর আমার এখনো কোনো কিছু পরীক্ষা করা হয় নাই, ডাক্তার দেখানো হয়েছে মাত্র, কালকে রিপোর্ট পরীক্ষা করবে, তারপরে বোঝা যাবে কি অবস্থা।
ওই আরেকজন কাছে দিচ্ছি।
বেগুনটা ভাজতে চালাম, কিন্তু বেগুনটা খুবই শক্ত।
লবণ
লবণ আর কাঁচামরিচ দিয়ে চটকা মেখে রাখবো, আর চিনি। একটু একটু রোদ বের হয়েছে, আমি বড়ি রোদে দিতে আসছিলাম, এই যে বড়ি দিলাম রোদে। আর মিতা ফুম্মা ছাদ ঝাড় দিচ্ছে, এই যে হুম বাবুরে কাপড় চোপড় ধুবে, তাই পানি ভরতে আসছিল। এই দেখেন টুপলা বের করে নিয়েছে। ভিজা রাখেন, আমি একটু পর আসি,
আসলে ওই কাজবে, আমি খালি ভিজাবো।
কাচতেছে। এটা কার হেজাব
জানি কোথায় ছিল এটা,
এর ভিতরে?
ও ভাবির খবর নাকি,
হুম
যাই হোক।
এই যে এখন আমি উপরে আসছি, এখন ভর্তা করবো, যাই ভাত খাবো।
অল্প অল্প ময়লা হয়েছে।
আর নিচতলায় অবস্থা একদম চুপচাপ, বাসায় কেউ নাই মনে হচ্ছে, তাই না? কুয়াশা পড়েই আছে এখনো। আমাদের বিড়ালটা এসে রোদ পোহাচ্ছে, রোদ নাই, শীতে মরে যাচ্ছে। এই যে বেগুনগুলো মেখে রাখছিলাম, এখন ভেজে নিচ্ছি। কি ওটা?
হুম। আর জোবা আর শোভা উঠে গেছে, এখন নাস্তা করব আমরা সবাই মিলে একসঙ্গে। আরো বেগুন শাক করি, কোনো কোনো সময় হলুদ ব্যবহার করি, কোনো সময় হলুদ ব্যবহার করি না। আজকে আমি হলুদ দিই নাই, হলুদ ছাড়া।
সেটা আমি করবো।
আল্লাহ, কে কে অন করলো ভিডিও? তুমি? আমি নাকি খালি ভাইয়ার গেঞ্জি পরি, শোভা জুবা বলতেছে। তো কার গেঞ্জি পরবো বলো? জুবা তোমারটা পরবো?
তোমাকে রেখেছি নাই।
রেখে এসছো?
আল্লাহ, মাথায় কাপড় দিই নাই,
আল্লাহ, মাথায় কাপড় ছাড়া এসে গেছে। দেখেন আমার মেয়ে, আমার মেয়ে আমার সঙ্গে কি করতেছে।
না হাসি নাই, চুল দেখা যায় না, মো দুলতাছে।
হ্যাঁ, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নিচ্ছি। কি বলতেছে?
দরবারের মধ্যে আল্লাহ মোবাইল আল্লাহ মোবাইল নিয়ে দিকে করছে।
কে সাবা? সকালবেলা করে আমরা উঠে উঠে হাসাহাসি করতেছি, দেখছেন?
দুধু মাম খাবো
এখন দুধুমাম কিসের জন্য? তুমি কি সারা হইছো?
না প্লিজ আম্মা,
সারার মতো দেখেন দুধুমাম খেতে চাচ্ছে,
না খাবো না, মাখবো।
কি করবা? সেটা
এই যে এখন আম্মু সকালের নাস্তার জন্য আলু ভর্তা করছে, আবার বেগুন ভর্তা করবে।
আলু ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা না বেগুন।
আমার বেগুন ভর্তা সরি বেগুন শাক খাওয়া যাবে না, কি কষ্ট। অ্যালার্জি। আ ঠান্ডা হাত পাগলি।
এক পাগলি
নিজের সোয়েটার থাকতেও বাবার সোয়েটার পরে।
কার সোয়েটার? বাবা সোয়েটার।
তোমার হাসিটা কি মন লাগতেছে, যাও।
হাসবো না,
আমার মেয়েদিতে উঠে গেছে, কিন্তু কালার হয় না।
হাসিটা কেমন লাগতেছে তাহলে? কি ভালো লাগছে না?
ক্যামেরা বন্ধ কর একটু।
না ক্যামেরা বন্ধ হবে না, কি হবে এখন তুমি?
একটা টিকটক ভিডিও করতেছি দুজনা, আলু ভর্তা, ডাল ভর্তা, আর খাচ্ছি হচ্ছে বেগুন ভাজি।
নাস্তা
ভালোই লাগছে সকালের নাস্তা, গরম গরম ভাতের সাথে তো খাইতে ভালোই লাগে, তাই না?
আমি তো মামা ঘুম থেকে উঠে কাপড়ের টুপলালি বের হয়ে গেছে, ভিজা দিয়েছে।
কি পুড়ে যাচ্ছে।
ওই যে কালকের স্পেশালি মাছ। সারা কান্না করছে কি জন্য জানেন? সারা হচ্ছে খালি আইসক্রিম খেতে চাই। এত শীতের দিনে কেউ আইসক্রিম খায় বলেন তো? সারা খুব দুষ্টু হয়ে গেছে। সারা আগে পচা ছিল না, ভালো ছিল, এখন পচা হয়ে গেছে। দেখেন ঘুম থেকে উঠে আইসক্রিম খেতে চাই। সবাইকে সালাম দাও, একটু একটু সালাম দাও, সালাম দাও, হাত দিয়ে সালাম দাও। দুষ্টু, খুব দুষ্টুমি করে। দেখেন আমি বলতেছি চা বানাবো, রান্না করতেছি মাংস আর ডাল আর ভাজি, শাক ভাজি হবে। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আমি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দেব রসুন বাটা আর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিব। আগে হলুদ লবণ দিয়ে মিশিয়ে দিই। কাঁচামরিচ দিয়ে যেহেতু রান্না হচ্ছে, তেল দিয়ে দিচ্ছি। রান্না করতে একটু দেরি হয়ে গেছে, রান্না করতে মন চাচ্ছে না, তাও রান্না করছি, এখন কি করার, খেতে তো হবেই, পেট তো মানবে না। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। একটু কষানো হতে হতে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নেব।
তো একটু ওটা জিনিস
হুম, এই সবজিটা ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আজকে মিতা ফুম্মা রেসিপি, কিন্তু মিতা ফুম্মা রান্না করতেছে না, আমি করব। একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এটা, এই সবজিটা ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। বাসায় কিনা হয় না তাই একটু।
আমি ওই যে ওষুধ কিনতে দেখলাম আর
সেদিনকে আমি ভাবছিলাম নিয়ে আসবো, হ্যাঁ ওষুধ কিনতে যায়, তারপর আমি রিক্সাতে করে চলে আসছে, আর কিনা হয়নি। একটু গরম পানিতে দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি।
অন্য কাজ আছে তো, ওই জন্য সময় দিতে পারছি না।
এর আগে আপনি একদিন রান্না করছিলেন, অনেক মজা হয়েছিল, ভর্তা করছিলেন।
গত শীতে।
হ্যাঁ, এই যে বৈতির শাক ভাজি হবে, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আলু, লবণ আর বৈতির শাক, কাঁচামরিচ সিদ্ধ করে নিচ্ছি। একটু আলু যেহেতু আছে সিদ্ধ করে তেলে দিয়ে দেব। কিন্তু শাকটা তেলে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন আর শুকনো মরিচটা আগের থেকে ভেজে নিচ্ছি। আর শাকটা সুন্দর সিদ্ধ হয়েছে। আলু দিয়ে শাক ভাজি খেতে ভালোই লাগে। লাল লাল হয়ে আসলে আমি শাকটা দিয়ে দেবো তেলে।
এই যে খুবই সুন্দর হয় এই শাক ভাজিটা। এই যে সিদ্ধ করছি, দেখাই কেমন করে হয় হয়। পেঁয়াজ রসুন লাল লাল হয়ে এসছে, আমি দিয়ে দিচ্ছি শাক। এই যে এখন দিয়ে দিচ্ছি তেলে সবজিটা। আর আমি একটু কাজ করতেছিলাম, দোকানে খাবার বেড়ে দিলাম। কিছু কিছু রান্না হয়ে গেছে, সেগুলো দিয়ে ভাত দিয়ে দিলাম। বলো কেন? এই যে আমি সবজিটা দেওয়ার জন্য একটু আলুটা দিয়ে দিচ্ছি আগে, আলু আর গাজরটা ভেজে নিচ্ছি। ব্রোকলিন একদম মানে ইয়ে তো মানে নরম সবজি, তার জন্য একটু ভেজে নিব। লবণ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ,
এই জামাটা পরলে কি চুলকাবে?
চুলকা
দেখেন আমি আমি চিংড়ি মাছ খাইতে পারি না, তো আমার আম্মু চিংড়ি মাছ রান্না করতেছে, তোমার কষ্ট হয়।
চিংড়ি মাছ দিয়ে ব্রোকলিনের সবজি। এই যে মিতা তোমার পছন্দের সবজি, তোমারও পছন্দের সবজি।
আমি মনে রাখবা তোমরা সবাই, মনে রাখবা সবাই, মনে রাখবো।
গায়ের পর পড়বি আল্লাহ রে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, কাঁচামরিচ আর একটু দিব। ভালো করে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নেব এর সঙ্গে। একটু রসা রসা সবজির মতো হবে। আর একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে কাঁচামরিচের ঝালটা খাওয়া যায় আর কি। আমি আর এক পাতিল পানিও দিয়ে দিচ্ছি, কাজ করতে করতে সব গোসলের পানি গোসল করবে। আপনাদের ভাইয়া বলে আমি একবারে পনেরোটা কাজ করি, তাই দেখতেছি ভাজা হয়ে গেছে। আমি এর সঙ্গে চার পিস চিংড়ি মাছ পিস পিস করে ছিলে কেটে নেওয়া হয়েছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
এমন করে ভাজতে ভাজতে আমি সব রকম মশলাগুলো দিয়ে দিব। ভালো লাগবে খেতে, খারাপ লাগবে না। আর নতুন আলু তো নরম হয়ে আসছে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আদা রসুন বাটাও দিয়ে দেব। হাফ চামচের মতো করে করে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এই যে দিয়ে দিলাম। এখন মাছ আলুর সঙ্গে কষিয়ে এনে তারপর সবজিটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। আগে থেকে একটু ভাপ দিয়ে রাখছিলাম, আমার কড়াইটা ছোট হয়ে গেছে, বরকতি জিনিস পরে তাড়াতাড়ি বেশি করে আস্তে আস্তে করে এটা লো হিটে রান্না করে নেব। একটু কষিয়ে নিচ্ছি অল্প অল্প পানি দিয়ে। এই যে আমার রান্না হয়ে গেছে, এই দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে, এখন সবাই খাবে। এদিকে গরুর মাংসটা হয়ে গেছে, একটু আলু দিয়ে ঝোল ঝোল করছি। এই যে মাংসটা রান্না হয়ে গেছে, নামাই রাখবো এখন। মশলা দিয়ে দিছি। আর এদিকে সবজিটাও হয়ে গেছে, সবজিটা খুবই সুন্দর হয়েছে। শাক ভাজি ভাল লাগছে খেতে জুবা?
খাই না।
শাকটা খুব মজা, মনে হয় দাদি দাদি কে যেন খাইতে দিছে, বুঝছো? তাই বললো বউ একটু ভাজি করো তো, দিব এটা, এই সবজিটা দেবো অথবা একটু
একটুখানি দেন, আমি আবার দিয়ে দিল।
হ্যাঁ জুবাক দিয়ে
অল্প দিয়ে কি এরা
এই ছোট ছোট,
চিংড়ি মাছ বাকি দেন।
হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছ ফুমা চার পিস চিংড়ি মাছ ছোট ছোট করে কাটি কেটে দিয়েছে। অথবা মাংস মাখেন, সমস্যা নাই,
ব্রকলি খাও না? খাইছি একদিন, খাইছি যে তা না।
খুব মজা, ভালোই আছে, খারাপ না।
আমিও আপনি বলছেন খাইতে।
গোসলের পর আবার খিদা লাগে যে,
খাবা খাবা
না একবারই খাই।
না, আজকে আমি পড়বো না, পড়বো তো।
সবজি ভাল লাগছে,
না খাইনি যদিও।
খাই দেখো, মনে হয় ভাল লাগবে। এমনি একটা এমনি খাই দেখো, মজা হয়েছে, ভালো লাগছে না?
ভালো লাগছে ব্রোকলি খাই দেখতে হবে।
কে রান্না করছে? এটা মা
আরে
মজা হয়েছে।
মজা হয়েছে। কি হয়েছে তোমার? আজকে মাছ রান্না করি নাই তো ম্যাডাম। সারা তুমি কি করছো? কি খাচ্ছ তুমি? হ্যাঁ দেখেন বাইক চালাচ্ছে সে, বাইক চালানো দেখানো হয় নাই। বিড়াল অথই একবার ভাত চেষ্টা করছো না সকালে, আবার আমি আবার শাক ভাজি করি একদম এত স্বাদ করে খাবার দিছি দুইবার, আবার বললাম আম্মু মাখা দাও আমি খাচ্ছি, আর শয়তানি করে খাই নাই। এখন দুই প্যাকেট বিস্কুট খাই যে বসে আছে, দুধ নিয়ে আসি দিলাম, মাথার কাছে দুধ। ও খালি এমন করে আমাকে জ্বালায়, আর মানুষের কাছে বদ খাইতে চাই না। সারা তুমি কি ভালো আছো?
আমার দেখতেছে দাদি, ভুল দাদি বলতেছে আসো তোমরা।
হ্যাঁ দাদি, ও মেয়ে সেই লাগতেছে তো নতুন।
হুম দা শোনো, জামা ও অন্যরকম অন্য করে দেখছে না।
হুম তখন খাচ্ছে, আমি শোভা খাওয়াই দিই।
হাই,
হাই
এখন আমার হাত খালি দেখাচ্ছে।
তাহলে হাত দেখাচ্ছ?
আমি চুল কাপেনি।
খাই ডাল দি, খালি খালি ডাল আর লেবু আর সালাদ দিয়ে খাওয়া দিয়ে।
কি ডাল এটা আবার?
বিসমিল্লাহ।
ডাল তো ডালই, কি ডাল এত ডাল শোনা লাগবে নাকি? মসুরের ডাল
বেতের শাক ইয়ে দিয়ে,
আলু
একটু ঝোল দাও,
আলু দিয়ে খুব স্বাদ হয়েছে।
দিয়ে সেই স্বাদ।
কি কষ্ট।
কি কষ্ট আমার বাচ্চাটা, সবাই মিলে দোয়া করেন তাড়াতাড়ি গরুর মাংস খাতে পারো।
তারপরে লেবু চেপে দিয়েছে।
মরিয়ে তো খাতে হবে না।
গরুর মাংস না খাইলে কত যে রোগ দূর থাকে জানো। আমি এখন আমি খুবই চেষ্টা করবো না খাইতে।
আমার আমাকে ডাক্তার খাইতে বলছিল বলেই গরুর মাংস খাওয়া শুরু করছিলাম।
হুম, তোমাদের তো ইয়ে ছিল না এটা।
আর এই যে ভাত মাখানির কথা মনে হয় তোমার বাবার কথা মনে হচ্ছে। আগে যখন মানে তোমার বাবা তাড়াতাড়ি করে দোকানে যাইতো তখন আমি ভাত খাওয়াই দিতাম, আর এভাবে ভাত
হুম,
কি
মাখাই দিতাম, কই এভাবে ভাত মাখাতে হয়, এমন করে মাখাও এমন করে মাখাও, আমাকে আবার দেখাই দিত।
ওদিকে দাও।
বিসমিল্লাহ। বড় মেয়ে খাওয়াচ্ছি, মাথায় কাপড় নাই, ভিডিও করতে নিষেধ। আর মেজোটা খাওয়াই দিছি দুই গাল,
আল্লাহ আমার রোগ, এই আমি আঙ্গুল দিয়ে ভাত মাখাতে পারছি না।
আলু দাও, আমি একটু খাবো। আমার
কাছে না একটু নাতির জিনিস বেশি করে। আমি নিষেধ করছি, আমার কাছে ধোয়া করলে আমার পিঠে ব্যথা করে, বুঝতেছি না।
না, ওই জন্য তো তুমি রান্না করো। এখন তুমি রান্না রান্না না করলে আমরা খাবো কি?
হ্যাঁ, আর আমাদের এখানে অতটা মানুষ পাওয়া যায় না কাজের।
হুম, খুবই অসুবিধা।
এক রাবে আপা আসতো আর দেখাই করে না পর্যন্ত আমার সাথে, এটা আমার দুঃখ। রাবে আপা যদি ভিডিও দেখে তাহলে বুঝবে সাদিয়া মনে করছে।
সারাদিন ব্যস্ত।
হুম। বিড়ালের আজকে মাছ নাই, কান্না করতেছে, খালি ভাত দিছি খাবে না।
কাসুন নাই না?
না কাশুন ফুরাই গেছে।
উরি আল্লাহ পড়ে গেছে, তাই আপু ওঠো ওঠো পানি দিচ্ছি, অ্যাক্সিডেন্ট করছে তো তাই পানি দিচ্ছে। দেখছেন কত বুদ্ধি ছোট বোনের।
আপু কাজের হয়ে গেছে।
এই দেখেন কত সুন্দর করে নুডলস বানাই নিয়ে আসছে।
ই আল্লাহ, বানাই আবার সাজায় নিয়ে আসছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, আমার আপু কাজে কাজে কাশিয়ে গেছে, কাশিয়ে গেছে।
হুম,
ছোট আপু ঘুমাচ্ছে,
ঘুমাইসে গেছিল আবার উঠে গেল।
কেবল ঘুমাইছে উঠে গেল।
এক একটু আমায় আমিও সাহায্য করিনি, শোভাও না জুবাও না,
যায়নি তো আমি
আল্লাহ ময়নাও কেবল ঘুমাইছে,
কারোর থেকে সাহায্যও নিবে না, বুঝছেন?
কিছু হয়নি।
কেবল শুয়াইলো মা।
কারোর থেকে সাহায্য না নিয়ে একা একা নুডলস বানাই নিয়ে দেখেন সবাইকে আবার ডেকে ডেকে যুবক ডেকে নিয়ে আসছে শোভাকে। আর আমি এখানে বাবুকে ঘুমাসাচ্ছিলাম, এটা ঘুমাস।
দাও তোমার হাত দিয়ে দাও ফুপিকে,
হ্যাঁ খেয়ে দেখি বলো, ফুপির হাতের রান্না, ছোট ফুপির হাতে, তাও আবার
এই যে
মেজে ফুপি, আপুকে দাও, আপুকে দাও।
সারা,
সারা সারা নুডলস, আপুর হাতের নুডলস।
এই যে তোমার,
একটু জাস্ট টেস্ট টেস্ট করবো, একটু কমা দিয়ে খাবো, সবাই পছন্দ করে।
খাও খাও,
এটা আম্মুর, এটা আমার,
না চেহারা তো সুন্দর বলতেছে অনেক।
একবারে মজা হয়েছে। আমি একটু খাই।
সত্যি তো মজা হয়েছে,
সত্যি মজা।
কি রে, তোর হাতে জাদু আছে তো দেখতেছি।
এই যে এটা আম্মুর।
সবাই কেমন হয়েছে মন থেকে বলো। বোন বানাইছে। হুম,
না গন্ধ
অনেক মজা হয়েছে।
কোনটা নিয়ে
বাবা রে বাবা,
বড় মাখ দেবো, বড় মাখ দিব।
যাচ্ছে?
তোমার হুন্ডা নিয়ে যাচ্ছে, তুমি স্বপ্ন দেখছো?
তাহলে এটা বড় মাকে না,
কি রে মজাই তো হয়েছে, এই বয়সে এত সুন্দর।
হ্যাঁ
না ওর বয়সে আমিও পারতাম।
ময়না তুমি কি বানাইছো, একদম সুপার জিনিস। না না আসলে আর কি না,
খাও খাও মা খাও,
আমার আমার উন্ডা নিয়ে যাচ্ছে।
সত্যি ও বয়স হিসেবে ও এত সুন্দর বানাইছে কেন? হ্যাঁ না তোর হুন্ডা, তোর হুন্ডা আছে ময়না।
রেসিপিটা দেখাইতাম,
রেসিপি আমি পরের বার দেখাবো।
পরের বার দেখাবি, বুঝছেন?
কি আল্লাহ,
এখন থেকে আর আমার কষ্ট নাই। তিন কন্যার মা।
আমরা রান্নাঘর কি করে আসছে আল্লাহ কি জানে।
এই যে বিসমিল্লাহ।
কিন্তু যাই হোক শোনো, এলোমেলো এলোমেলো হয়েছে হোক রান্নাঘর, কিন্তু ও যে
এইটা আমি বড় মাক দিয়ে আসলাম,
ওয়াও, বড় মা অত খাবি না মিতা ময়নালি যাবেন, তুমি বসো একটু খাও,
আমি নিয়ে যাব।
না না আমি ও খাই বড় মা খাতে পারছি না কিছু, আমি এত খাবো না।
খাও বেটা খাও, তুমি খাও আব্বু খাও খাও।
আমি খাচ্ছি ওই যে তোমারটা সারা।
আমাকে বললো আম্মু মিতা ময়না আর যুবা ফুপি নুডলস বানাবি, তাই নুডলস চাচ্ছিল।
আমাকে বলতে দেখো ছয় প্যাকেট নিয়ে আসছে, আম্মু বানাতে বলছে, আমি বানাবো, সবাই খাওয়াবো।
আর আমাকে এই কথা বলে গেছে। আমি বলতেছি আমি এখন ভিডিওর কাজ
সস দাও নাই
হ্যাঁ সসও দিছে তো একটু একটু করে।
করতেছি।
এই যে
না,
সবাই সত্যি এত মজা হয়েছে আমার মেয়ের হাতে।
এই আমি আমি না আমি আমি এই মাত্র খাইলাম না ডাক্তার না এসে
সস দিব আমি খাবো তো।
না এত কাজ করা হয় না বাবুক দিয়ে,
ভাত, এই আমার পেট ভরা
সস নাই পুরা গেছে।
সাদিয়া, আমার কিন্তু পেট ভরা জানো, তারপর অনেক মজা লাগছে, স্বাদ লাগছে মুখে।
অনেক মজা, লোভনীয় একদম।
হুম
সস না আপু কত কষ্ট করে বানায় নিয়ে আসছে দেখো,
সস নাই তো, আমি সস পারলে আসতাম।
সস নাই।
আসো সুমন আসো
যাও চুমু খাবারই
আছে ও পায় নাই।
একটু আগুন
বাচ্চা এটা, আমার লক্ষ্মী মেয়ে।
তুমি সুমন দাও একটা।
আসো বাবুকে একটা কিস দিয়ে দাও।
হুম, ভালোবাসার আদর।
যে এই যে আমার মেয়ে, আমার মেয়ে আল্লাহ গায়ে জ্বর নাকি?
হুম,
আল্লাহ রে,
সারা জ্বলতিছে,
সারা তোমার জলি ধোঁয়ার গন্ধ বাড়াচ্ছে, পুরার গন্ধ বাড়াচ্ছে মনে হচ্ছে একটু কোথার থেকে পুরার গন্ধ বাড়াচ্ছে একটু একটু।
গন্ধ কই গন্ধ?
দেখেন এ এই ছোট মেয়ে আবার কারো কোলে নিতে দেয় না, কোনো মেয়ে আদর করতে দেয় না।
এটা মাছ দিয়ে আসি,
সারা জন্য আমি নুডলস সিদ্ধ দিয়ে আসি।
এই দেখেন শোভা বোনের হাতে দুই বাটি খাই লেচ্ছে।
জ্বলতিছে।
এই মার জন্য দিয়ে আসি।
বিদায় দাও।
আমি সারা জন্য নুডলস দিয়ে আসি, পড়ে গেল দুই মিনিট।
এই ডিম ডিম মনে ডিম খাও, ডিম খাও।
আচ্ছা আচ্ছা, সারার আবার ঝোল নুডলসও বানাচ্ছ?
হ্যাঁ
ওরে মা রে,
বন্ধ করে দিয়ে আসো চুলা, এক ফিটার দুধ ই খাইছে, ও দুধ খাইছে। চুলা বন্ধ করে থাল দিয়ে ঢেকে,
এখন বানায় না, এখন বানায় না।
চুলাই দিয়ে দিত, দিনি
আচ্ছা থাল থাক, চুলা বন্ধ করে দিয়ে আসবা।
তাই থাক, তাই থাক,
চুলাটা কি আছে?
কিছু নাই, বন্ধ করেছি তো।
কসু।
তাই থাক।
আচ্ছা থাক,
আমি তো চুলাই জ্বালাতে পারি না।
ও তো চুলাই জ্বালাতে পারি না, আবার ভিডিওর মধ্যে আসি বলতেছে আমি তো
পারি তো, কিন্তু
না না, ও যে
চুলাই জ্বালাতে পারি না।
জ্বালাতে অনেক কষ্ট।
ও শোকেস থেকে জিনিসগুলা, এই
ও ডিম সিদ্ধ করে খায়, দুধ জাল করে খায়, কফি বানা খায় আমার মেয়ে।
শোকেস থেকে জিনিসগুলো বের করেছে, ফাইন করে ফাইন ফাইন করে হলো সাজাইছে।
হ্যাঁ
তারপরে ওই বড় মানুষও পারবে না কিন্তু, শোকেসের জিনিসগুলো বের করবে, চামচগুলো এক জায়গা করবে, অনেক কাজ কিন্তু।
না হ্যাঁ,
আমি গেলাম। হ্যাঁ।
ছোট্ট একটা রেসিপি করলে কি অনেক প্রকারের কাজ আছে এখানে।
রেসিপিটা দেখাই দেবো না একদিনকে আমার মেয়ের হাতের রান্না।
তুমি কি করে শিখলা আপু?
আমি খেতে চাই।
সব একলা করে শিখতে থাক, মানে ঢালছে না, গরম পানি তো গায়ে ছুটি পড়তে হয়, ভাবে লাগতেছে আমার,
সব পারে, সব পারে, আমার মতো কাজ শিখো না বেটা।
শিখলেই ক্যাসস।
করা লাগবে।
তোমার বাবা বলে সাদিয়া
না না
আশুকা আশুকা,
না না, কাজ শিখতে হবে, নিজে করে তো খাওয়া।
আমি আমি
শোনো, নিজে করে তো খাওয়া লাগবে, কাজ শিখতে হবে।
গালগুলো কেন লাল হয়ে গেছে?
মানুষের খাওয়া তো না, বড় মা তো বড় মা বড় মা তো খাবে না, বড় মা বানাইছে,
বড় বাগানে দিয়ে আসি।
শোনো শোনো শোনো, এদিকে আসো আসো।
দেখো বড় মা বানাইছে, বড় মা দেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
আমি তো খাই নাই, কষ্ট।
না বড় মা মাকে দিবে না।